হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও একদম জবরদস্ত ভিডিও, স্কিপ করবেন না। কলিকাতা কত কিলোমিটার যাচ্ছি আমি আপনাদেরকে দেখার চেষ্টা করুন, প্লিজ স্কিপ করবেন। তো অলরেডি এটা হলো গাড়ির কিলোমিটার তেইশ হাজার বারো কিলোমিটার। এখান থেকে স্টার্ট করছি আমরা, বাগাপাড়াতে আছি, বাড়িতে আছি এখন। এখান থেকে স্টার্ট করব আমরা, কার দিয়ে জার্নি করব কলিকাতা, আমাদের আসাম থেকে সাউথ সালা মানকাচর টু কলকাতা যাচ্ছি আমরা। ভোরবেলা উঠছি, এখন গারোবাদা আসছি। তো দেখুন আমি জি জি জায়গায় যাব আপনাদেরকে টোটালি এ টু জেড দেখার চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকবেন। কোথায় কি প্রবলেম আছে, কি সমস্যা আছে, কেমন করে জার্নিং যেতে লাগে, কি কি হয়তো জায়গায় জায়গায় হয়তো ট্রাফিক পুলিশের আছে, আমাদের হয়তো ধরতে পারে, কি কি ডকুমেন্টের কাগজের প্রবলেম, কি কি লাগে, এ টু জেড দেখার চেষ্টা করবো। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, ভালো লাগবে, মজা লাগবে, আপনাদের উপকার আসবে, কাজে আসবে। আপনারা যখন আসবেন কলকাতা এখানে ঘুরবেন, যখন বাইকে হোক বা কার নিয়ে আসুক আসবেন, তখন আপনার অলরেডি নলেজ হবে এই ভিডিও দেখি। তো ভিডিওটা দেখুন। তো আমরা অলরেডি গোয়ালপাড়া আসে গেলাম। গোয়ালপাড়া থেকে আমি ট্রা প্রথমে আমাদেরকে ট্রোল টোল গেট আসে গেলাম। তো টোল গেটের বিষয়ে আমি আপনাদেরকে অনেক আলোচনা করব আপনাদের কাছে। টোল গেটের আপনাদের বিশেষ জানকারিটা বহুত দরকার আপনাদেরকে, যে আর টোল গেটটা হল আসল জানকারি নেওয়ার বিশেষ দরকার। তো আমি টোল গেটের বিষয়ে আমি বলবো আপনাদের কাছে, এই ভিডিওটা স্কিপ করবেন না, মজা লাগবে। তো অলরেডি দেখেন আমি এখানে গোয়ালপাড়া গোয়ালপাড়া ছাড়িয়ে আসি, আমি আপনাদের টোল গেট পালাম, তো রাস্তা আসি গেছি। দেখেন বহুত জায়গাতে রাস্তায় এখন আমি ব্রিজটা ব্রিজটা ছাড়ছি দেখেন এখানে। তো এটা হলো গোয়ালপাড়া ব্রিজ। তো একদম মজা, দেখেন ভালো লাগে, আপনারা সবাই দেখছেন আগে, আজও দেখাচ্ছি দেখেন। তো আসছি আমি এখানে জানি। তো অলরেডি আমি বঙ্গাইগাঁও আসলাম। বঙ্গাইগাঁও আসি আমি এখানে অল্প রেস্ট নিব, কারণ আমার গাড়িতে অল্প সার্ভিসিং করা বাকি আছে। তো গাড়ি সার্ভিসিং করবো, অলরেডি সার্ভিসিং করি আমরা একেবারে কলকাতা যাব। তো সার্ভিসিং করার পর অল্প আমরা ব্রেকফাস্ট করলাম, ভোগ লাগছে, আমরা খাওয়া খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর গাড়ি সার্ভিসিং করতে সময় লাগবে, তার জন্য আমরা বন্ধুকে বললাম চলো বঙ্গাইগাঁওটা অ্যাকাউন্ট আছে, সেই জায়গায় আমরা ঘুরে আসি। তো এখানে আসলাম, এখানে আসলাম এদের টিকিট কাউন্টার। এখানে টোটালি অ্যাকচুয়ালি আমরা ওখানে বঙ্গাইগাঁওতে পার্কটা ঘুরতে পারিনি, এই জন্য একটু ঘুরতে পারিনি, বন্ধ ছিল তার জন্য ঘুরতে পারিনি। তো অল্প স্বল্প ঘুরে ঘুরে আমরা আবার চলে আসলাম রাস্তায়। তো আমাদের গাড়ি সারি দিয়ে দিল, আমরা আবার
তো আমরা অলরেডি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ময়নাবাড়ি আসছি। তো আমরা যাচ্ছি, এখানে বহুত রাত হচ্ছে। তো আমরা যতটুকু পারি যাওয়ার চেষ্টা করব, আপনাদের দেখার চেষ্টা করব। এখানে
তো গাড়ির তেল ফুরেছিল, তার জন্য আবার তেল ভরে নিলাম। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা ভালো ভালো যেতে পারি আপনাদের দোয়া আশীর্বাদে। তো এখানে আরও দেখেন, আরও দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমরা শিলিগুড়ি পেলাম রাত একটায়।
বাংলাদেশ জলপাইগুড়ি আলিপুর কুচবিহার এমন রোড আছে। এটা এই রুটটা হলো আপনারা দেখেন, এই রুটটা হলো কুচবিহার জলপাইগুড়ি গুয়াহাটি এই লাইন। তো আমরা আর এখানে দেখেন আমি আপনাদের আর আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা হলো বাংলাদেশ রাস্তা। আমরা যেখানে আছি এখান থেকে দু কিলোমিটার বাংলাদেশ বর্ডার আছে, এখানে দু কিলোমিটার। এখানে এটা হলো Shriram to border, border Shriram to border. তো।
তো এটা হলো শিলিগুড়ি, শিলিগুড়ি বর্ডার এলাকা। তো এখানে আমাদেরকে গাড়িটা পুলিশ ধরেছে আর বলছে তোমাদের কাগজপাতি দেখে দেখতে হবে। তো আমরা অল কাগজপাতি দেখেই আমাদের কাগজপাতি অল ওকে আছে, কিন্তু পুলিশ আমাদের একটা বললো যে গাড়িটা কার নামে ছিল? তখন আমরা বললাম আমার গাড়িটা দাদার নামে ছিল। দাদা কি ইচ্ছায় গাড়ি দিয়েছে? আমি হ্যাঁ স্যার, গাড়ি দাদা ইচ্ছায় দিয়েছে। কিন্তু পুলিশেরা তারা মানতেছে না, তারা ডকুমেন্ট চাচ্ছে। পুলিশ বলছে যে তোমরা যদি কোনো জায়গায় বাইরে ঘুরতে যাও তাহলে তোমার দাদার একটা উকিল দিয়ে নোটিশ লিখে নিবে যে আমার গাড়িটা আমি ইচ্ছায় আমার ছোটো দাদা ছোটো ভাইকে আমি দিলাম বা আমার চাচাকে দিলাম বামাকে দিলাম, এরকম একটা নথিপত্র নিয়ে আসবেন। তো এইসব কখনো কেউ ভুল করবে না, এইসব নথিপত্র নিয়ে আসলে আপনাদেরকে বাইরে কোনো ঘোরার অসুবিধা হবে না। আপনারা এই ভুল করবেন না, আমরা করছি, আপনারা কখনো ভুল করবেন না প্লিজ। তো এই জায়গাটার নামে হয় মালদা কালিয়াচর এলাকারটার নাম। তো এখানে আমরা বলবো গাড়িটা রেখে, আর বিশেষ করে আপনারা কখনো রং জার্নিং আসলে কখনো একা আসার চেষ্টা করবেন না, বিশেষ করে ড্রাইভার দুজন আসার চেষ্টা করবেন। আমরা তিনজন আছিলাম, তিনজনে আমরা ড্রাইভ করছি। তো আমরা রাতে দিন চব্বিশ ঘন্টা গাড়ি চলে আসি, কোনো অসুবিধা হয় নাই। তো একজন ঘুম পারছে, আবার একজন চলাইছে, এরকম করে আমরা রেস্ট নিতে নিতে গাড়ি চলাইছি, কোনো অসুবিধা নেই। আমরা তিনজনের ড্রাইভার লাইসেন্স ওকে ছিল, তো তিনজনে আমরা গাড়ি অদল বদলকে চলেছে, জন্য আমাদের কোনো অসুবিধা অতটা হয়নি। তো আপনারা আসলে কখনো বাই গাড়ি নিয়ে আসলে দুজন থেকে দুজন জন পাকা গাড়ির ড্রাইভার হয়ে থাকে, ভালো ড্রাইভার যান থাকে। তো এটাই হলো আপনাদের, আমি একটু মালদা এলাকায় একটা বাজার ছিল, সেই বাজারে আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর জায়গাটা, ভালো লাগছে একদম মজা। তো আমি এখন একদম এখন নিজে ড্রাইভ করতেছি, এখন একদম প্রচুর তো টাউন এলাকা সিটি গাড়ি কখনো চলাইনি, তো আমি এখানে চালাচ্ছি। তো আপনারা বিশেষ করে ভালো লাগবে। দেখেন এখানে আমি একটা আপনাদেরকে দেখাবো একদম মজার একটা ব্রিজ আছে, খুব সুন্দর একটা ব্রিজ। সেই ব্রিজটা হলো সুইচ গেটের মতন। এখানে ওয়েস্ট বেঙ্গল কলকাতা এলাকা ইয়ের মধ্যে এটা মস্ত বড় একটা নদী, এই ব্রিজটা সুইচ গেটের সুইচ গেটের মতন। তো এখানে পানি ধরে রাখা হয়, আবার পানি ছাড়িয়ে দেওয়া হয়। সেই সুইচ গেটটা হলো দেখেন কত বড় একটা সুইচ গেট। তো আমি ভালো করে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। সাইডে আবার নতুন রাস্তা হতেছে আমাদের এখানে সাইড দিয়ে। তো এই রাস্তাটা আবার বাস যাচ্ছে, ছোটো গাড়ি যাচ্ছে, আবার ট্রেনও আবার যাচ্ছে। এই সাইডে যেটা লাল দেখা যাচ্ছে এটাও আপনার ট্রেন, এই এই সাইড এই এই ব্রিজের উপর দিয়ে আবার ট্রেনে যাওয়া হয়, খুব ভালো লাগে। আবার উপরে যেটা দেখতেছেন, এই উপরে যেটা দেখতেছেন এটা আপনার অলরেডি এখানে পানি জমা করে রাখা হয়, যখন পানিটা প্রচুর ফ্ল্যাট হয়ে যায় রাখতে তখন রাখা হয়। আবার তাদের সরকারের মানে সুবিধা অসুবিধা দিয়ে কি তখন পানিটা ছাড়া হয় বা রাখা হয়। খুব ভালো একটা ব্রিজ দেখলাম, খুব মজার ব্রিজ। ও মিনিমাম অনেক টাইম লেগেছে ব্রিজটা দেখতে, তো আমি শর্ট করেছি আপনাদের কাছে। তো এখানে রাস্তা আবার চললাম, দেখেন ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভালো লাগছে। তো আমি এখন ব্রেকফাস্ট করবো, গাড়িটা এখানে রাখলাম। মোরগ্রাম
হ্যাঁ,
ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ।
ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
ও আচ্ছা, তো এখানে আমরা এখন কিছু ব্রেকফাস্ট করব, খাবো। তো আমি তার আগে আমি আপনাদেরকে একটা বস্তু দেখাই। তো যদিও আমি অন্য জায়গায় দেখি নেই, কখনো দেখি নাই, তো আজকে ফার্স্ট টাইম দেখলাম। তো কথা শুনেছিলাম, দেখেন বিহারিরা যেটা বেহার যেটা চৌকা, হয়তো গাছের তলত আমরা যেটা হাওয়া খাই, কোনো একটা চেয়ার টেবিল নিয়ে যাওয়া হাওয়া খাই, বসে থাকা বা শুতি থাকা, সেই জন্য এই বস্তুটা বিহারি এলাকায়, এটা বিহার এলাকায় বেশি থাকে, বিহার এলাকায় সবাই বানায়। তো আমি এখানে বসে দেখলাম, একদম মজা লাগলো, একদম রশিদি বানানি হয়েছে এইটা বস্তুটা। আর এখানে একদম খুব ভালো লাগছে আর একেবারে মজা। দেখেন কত সুন্দর করে বানানি হয়েছে এটা হোটেল। আমরা এখানে হোটেলে ভাত খাবো, কোনো অসুবিধা নাই। এখানে বহুত ভালো ভালো মানুষ আছে, আমরা তার সাথে কথা বলছি, কোনো অসুবিধা নাই। যদি আমরা কোনো রাস্তা ভুলে খেয়েছিলাম তো তাদেরকে বলছিলাম যে দাদা এটা আমরা কোন জায়গায় যাবো, কলকাতা রোডটা লাইনটা, তখন ওরা বলছে এটা এটা কখনো অসুবিধা হয়নি, কখনো খারাপ ব্যবহার করে আমাদের সঙ্গে, ভালো ব্যবহার করছে, ভালো লাগছে। তো এখানে আমরা অলরেডি হোটেলে আসলাম, এখানে হোটেলে কিছু খাবো আমরা, অনেকক্ষণ ধরে খাই না, রং জার্নিং জার্নিং করি আসি ওখান থেকেই। তো এখন আমরা খাবো অল্প, আপনার আমাদের জন্য দোয়া করবেন। তো আমাদের আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলো, আমরা আবার রাস্তা চলে আসলাম। কিন্তু রাস্তা আসে অল্প অল্প ভাত খাওয়ার পর রেস্ট নেওয়ার পরেও এখানে অল্প অনুভব করলাম যে এত সুন্দর রাস্তা, এদের টু লাইন ফোর লাইন রাস্তা, আর আমাদের অঞ্চলে একটা রাস্তায় আমরা পারি না। কি করে আমরা কোথায় থাকি, কোথায় কোন জায়গায় বসবাস করি, খুব দুঃখজনক কথা। এদের এখানে আসি দেখি মনটা একেবারে ফ্রেশ হয়ে গেছে, দেখেন অসাধারণ লেগেছে ভাই রাস্তাটা। তো ওখানে আমি এখানে একটা কলেজ দেখাচ্ছে, দেখেন মুর্শিদাবাদ ইন্ডিয়ান কলেজ বলে একটু। তো দেখেন আমি রাস্তাটা দেখেন একদম অত সুন্দর রাস্তা, টু লাইন ফোর লাইন রাস্তা, আমরা জিন্দিগিতে এরকম রাস্তা দেখিনি। এটা হলো আমরা এখান থেকে যাচ্ছি এখন কলকাতা এরিয়া যাবো আমরা। তো এখানে আমি কিছু ফ্যাক্টরি আছে, বহুত ধরনের ফ্যাক্টরি আছে এখানে, বহুত বড় বড় ফ্যাক্টরি আছে। তো ভিডিওটা দেখি ভালো লাগলে তো আপনারা সবাই স্কিপ করবেন না, দেখুন আরও দেখাচ্ছি কলকাতা টু দেখাবো আপনার। তো অলরেডি আমরা কলকাতা এসে পৌঁছলাম। তো welcome to Kolkata. তো আপনাদেরকে কলকাতা কি কি দেখা যায়, কি কি সব এ টু জেড দেখার চেষ্টা করব। আপনারা যদি আমার এই পেজ থেকে নতুন হন প্লিজ আমার পেজটা ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে যদি নতুন হয়ে যায় প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর বিশেষ করে আমরা এখন অল্প জাস্ট রেস্ট নিব, বহুত জার্নি করছি, এগারোশো কিলোমিটার জার্নি করছি, তার জন্য আমি কিছুক্ষণ পরে আমি আপনাদের কাছে আবার আসবো। তো প্লিজ ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন যাতে আপনারা দেখে ভালো লাগে, আর প্লিজ ভিডিওটা লাইক করে দেবেন।